এখন প্রশ্ন হলো আমরা এই তাকাব্বুরকে কন্ট্রোল করব কিভাবে, অহংকারকে কন্ট্রোল করব কিভাবে? তিনটা জিনিস যদি খেয়াল রাখা যায় তো এটা কন্ট্রোল করতে অসুবিধা হবে না। একটা হলো আপনার আমার জন্ম, নাপাক পানি দিয়ে আল্লাহ বানাইছেন, সে নাপাক পানির উপরে তিনি নকশা আঁকাইছেন, সবাই আদর করতেছে। শিশুকে সবাই আদর করে না, সবাই কোলে নেয়, সবাই চুমা খায়, অথচ নাপাক পানি, এক ফোঁটা নাপাক পানি, তার মধ্যে পানির মধ্যে কি নকশা করা যায়? কেউ পারবে? আমার আল্লাহ পানির মধ্যে নকশা করছে, নাপাক পানির মধ্যে নকশা করে আমাকে পাক পাক ঘোষণা করছেন। আমি পাক, আমি কোরআন শরীফ ধরতে পারি, নামাজ পড়তে পারি। আমি নাপাক হলে নামাজ পড়তে পারতাম? এইটা আমার প্রাথমিক অবস্থা, আমি নাপাক জিনিস দ্বারা আমাকে সৃষ্টি করা হয়েছে। পানির মধ্যে নকশা করে আল্লাহ আমাকে আদরণীয় করে দিছেন। আমার বাপ মা দিছেন, আমার ভাই বেরাদার দিছেন, আমাকে বিদ্যা বুদ্ধি দিছেন, আমাকে ধন দৌলত দিছেন। এই যে নিজের অবস্থা, যে সব আল্লাহ, সব কার? আমার কিছু, আমার কিছু। বলবেন আমি এত ফার্স্ট দিবস ফার্স্ট ডিভিশন পাইলাম, এটা আমার কিছু না? না, আপনার কিছু না। আপনি ব্রেনটা কোথায় পেয়েছেন? কোন মার্কেট থেকে কিনছেন? ব্রেনটা কি কোন মার্কেট থেকে কিনে আনছেন না আল্লাহ দিছে? আপনার কোনটা? আল্লাহর দেওয়া। এটা মনে রাখতে হবে, জন্ম নাপাক পানি দিয়ে। দুই নম্বর, মৃত্যুর পরে কি হবে এটা মনে রাখতে হবে। মৃত্যুর পরে আমরা সবাই কীড়া মাকড়ের খোরাক হয়ে যাব, কীড়া মাকড়ের খোরাক হয়ে যাব। পয়লা পেটটা ফাটবে, যে পেটের জন্য সবচেয়ে বেশি ধান্দা, এই পেটটা আগে ফেটে যাবে, তারপর বাকি বডি ফাটবে, সব পোকা কিলবিল করবে। আমি সেই পোকার খোরাক হইব।
আর যদি আমলদার না হয় তো তো শাস্তি তো আছে। আমলদার না হলে ওদিকে পোকার খোরাক, ওদিকে ফেরেশতার ডান্ডা আর হাতুড়ি পিটা। এই মৃত্যুটাও খেয়াল রাখতে হবে, মৃত্যু খেয়াল রাখতে হবে। তিন নম্বর যেটা খেয়াল রাখতে হবে, জন্ম আর মৃত্যু এর মাঝখানে আমি যতক্ষণ বেঁচে আছি হায়াতে, ততক্ষণ আমার অবস্থা কি, আমার অবস্থা কি? আমার কান দিয়ে যদি কিছু বেরোয় কেউ খাবে এটা? কান দিয়ে কান খোঁচায় খোঁচায় বের করেন, দেখি পবিত্র জিনিস। আচ্ছা, চোখ দিয়ে যদি আসে কেতর, এটা কেউ খাবে? আপনাকে বিবি সাহেব কত মহব্বত করে, তাই বলে আপনার কেতর খাবে? আপনার নাক দিয়ে যেটা আসে, হ্যাঁ, এটা কেউ খাবে? মুখ দিয়ে যেটা আসে, এটা কেউ খাবে? খাবে না। কোথাও কেটে গেলে রক্ত আসে, রক্ত কেউ খাবে? খাবে। এছাড়া পেটের মধ্যে হ্যাঁ অনেকগুলো পায়খানা রয়েছে, তা না হলে আমরা চলতে পারবো না। আমাদের মেরুদণ্ড যে সোজা আছে, ওরা তো খানা না পাওয়ার কারণে পাথর বাইন্ধে মেরুদণ্ড সোজা রাখছে। খানা নেই তো মেরুদণ্ড সোজা করবে কেমনে? পাথর দিয়ে তার উপর দিয়ে গামছা দিয়ে বাঁধছে। আমাদের তো গামছা বাঁধা লাগতেছে না, খানার কারণে পেটটা বোঝাই থাকতেছে, মেরুদণ্ড কি থাকতেছে? সোজা থাকতেছে। তাহলে আপনি যে সোজা হয়ে চলতেছেন, ওসিলাটা কি? ওই পেটের পায়খানা। তা আল্লাহ আজীব কুদরত করছেন, একবারে কিন্তু সবটা বের হয় না, লিমিটেড আছে, এই পর্যন্ত বের হবে, বাকিটা থাকবে, আর একবারে বাকিটা বের হবে, আবার কিছু থাকবে। এইভাবে মেরুদণ্ড সোজা থাকে, আবার বাকিটা বের হয়ে যায়। এক আজীব সিস্টেম করছে। এই জন্য কোনো ডাক্তার নাস্তিক হইতে পারে না, তারা এটা ভালো বুঝে। আমরা পাবলিক অতটা বুঝি না আমাদের সৃষ্টির মধ্যে কি কি আছে, কিভাবে আল্লাহ আমাদেরকে লালন পালন করতেছেন, কি কি ফাংশন আছে। তারা যাতে এগুলো পড়াশোনা করে, মানুষ ফাড়ে, ওই পার্টস গুলো দেখে, এই জন্য কোন ডাক্তার যদি একটু গবেষণা করে তো তাকে আল্লাহ আল্লাহ হইতেই হবে। তো বলতেছিলাম পেটের মধ্যে নাপাক আছে, সেই নাপাকটাকে আল্লাহ দয়া করে একটা কভার লাগাই দিছেন। কি করছেন? কভার লাগাই দিছেন। যে কারণে আমরা মজলিসে যাইতে পারতেছি, জুমার মসজিদে আসতে পারতেছি, কারো কোনো সমস্যা হইতেছে না। এই কভারটা যে না থাকতো তাহলে আমরা যাইতে পারতাম না, কারণ ওই পেটের মধ্যে যে পায়খানা, ওটা দুর্গন্ধ ছড়াইতো আর সবাই নাক ধরে রাখতো। তো কেমন দিয়েছেন? কত বড় কুদরত। তাও দেখেন দুনিয়ার লোকেরা তো ধরেন এটা একটা ঘড়ি, এর মধ্যে সব পার্টস ফিট করছে, ফিট করে কভারটা লাগাই দিছে। আগে সব ভিতরে ফিট করছে, তারপরে কভার লাগাইছে। আল্লাহ কিন্তু ওইভাবে বানায়নি, ভিতরের পার্টস যখন তৈরি হয়েছে উপরের কভারও একই সাথে তৈরি হয়েছে, একই সাথে তৈরি হয়েছে। আলাদা করে পরে স্ক্রু দিয়ে কভার লাগাই দিছে, এরকম না ঘটনা। এটা আল্লাহর কত বড় কুদরত। এই যে আমি এতগুলো পায়খানা নিয়ে ঘুরতেছি, হ্যাঁ, এই তো আমার হাকিকাত। আমার জন্য তাকাব্বুর সাজে না, তাকাব্বুর অহংকার সাজে না। আমি যখন লেট্রিনে বসে থাকি, কি মিসকিন দশা, কি মিসকিন হালাত, বসে থাকে। হ্যাঁ, এই ছবিটা যদি কেউ বাইরে দিত তাহলে কি হালাত হইত। আল্লাহ হেফাজত করছে, দিচ্ছেন না। এই জন্ম মৃত্যু এবং মাঝখানে তো আমি নাপাক নিয়ে ঘুরতেছি, সুতরাং আমার জন্য তাকাব্বুর অহংকার সাজে না, আল্লাহর জন্য সাজে। তাই আল্লাহ বলেছেন এটা আমার চাদর, তাকাব্বুর আমার চাদর। যে কেউ তাকাব্বুর করবে, অহংকার করবে, সে আমার চাদর নিয়ে টানা হেঁচড়া করবে, আমার চাদর সে নিয়ে যেতেছে, আমার চাদর নিয়ে যে টানা হেঁচড়া করবে আমি তাকে দোজখে নিক্ষেপ করব।
দোজখে নিক্ষেপ করব, আবার চাদর নিয়ে টানাটানি করো, তাকাব্বুর তোমার সাজে? আমি আল্লাহ, আল্লাহুল কিবরিয়া, তাকাব্বুর একমাত্র আল্লাহর জন্য সাজে। এবং এক হাদিসে আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না তার কলবের মধ্যে এক বালুকণা বরাবর কি থাকবে? তাকাব্বুর থাকবে। এই তাকাব্বুর সহ বেহেশতে ঢোকা যাবে না, তাকাব্বুর সহ বেহেশতে ঢোকা যাবে না। আগে দোজখে নিবে, এটা তো অপারেশন থিয়েটার, ওটি, ওখানে নিয়ে আপনার এই তাকাব্বুরের অপারেশন করবে, করে এটা বের করে তারপরে ইমানের জোরে আপনাকে কি করবে, আপনাকে আমাকে বেহেশতে নিবে, কিন্তু এটা সহ নিবে না। এত ভয়াবহ জিনিস এটা। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই রোগ থেকে মুক্তি দান করেন। যখন এই নিজের ভিতরে ভাব সৃষ্টি হয়, দুনিয়ার জিনিস নিয়ে যদি তাকাব্বুর হয়, মাল দৌলত, মনে করবেন মাল দৌলত যে কোনো সময় চলে যেতে পারে, যে কোনো সময়। আর এলেম কালাম নিয়ে তাকাব্বুর হয়, আমি অনেক বড় আলেম, আমি অনেক বড় ইবাদত করি, অনেক বেশি, তাহলে মনে করেন করি তো ঠিক আছে, কিন্তু এটা কবুল হয়েছে কিনা? কবুল না হলে তো বেকার। ইবাদত নিয়ে যদি শয়তানে তাকাব্বুরের ধোঁকা দেয়, অহংকারের ধোঁকা দেয়, শয়তানকে বলবেন ঠিক আছে আমি ইবাদত করছি, কিন্তু এটা কবুল হওয়ার নিশ্চয়তা কে দিবে? আমার মাল আছে, লোকবল আছে, কিন্তু আমি যে রাস্তার পাশে মরে থাকবো না করোনায়, তার কি গ্যারান্টি আছে? আমি যে মরে থাকবো না তার কি গ্যারান্টি আছে? এদের তাকাব্বুর করে আমার কোনো লাভ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মারাত্মক রোগ থেকে, এই রোগের কারণেই কিন্তু ইবলিস কাফের হয়ে গেছিল। ও তো ফেরেশতাদের কাতারে ছিল, আল্লাহর ইবাদত করত, কাফের হলো কি দিয়ে? এদের সিজদা করলো না, সিজদা না করাটা তাকাব্বুর হয়েছে, ওই তাকাব্বুরের কারণে কাফের হয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, এই রোগের থেকে মুক্ত রাখেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।